জল লাগা, জল লাগা, মুখে জল লাগা।
খাবে।
গালে লাগিয়ে দাও একটু, হ্যাঁ।
মুখটা রাখেন দে।
বাহ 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 বাহ,
হুম।
তো এই যে আমার 7 মান্থের মেয়ের ফটোশ্যুট হচ্ছে এখানে। আমার মেয়ে এখন ডক্টর হয়েছে, ডক্টর ডক্টর উঠবে এবার ওঠার জন্য, দেখো ওঠার চেষ্টা।
এমন চলল কোথায় বেসামাল ইশারায়, আর চোখে তাকায় হেসে যায় আমার আগামী।
আজকের দিনটা ভীষণ শুভ, তাই সকালবেলা শুরু করলাম মাছ দিয়ে, কারণ শুনেছি মাছের স্বাদ নাকি খুব ভালো। এগুলো কিন্তু আমার বাবার নিজের পুকুরের মাছ, তাই সকালবেলা হচ্ছে নাতনিকে দেখানোর জন্য নিয়ে আসা হয়েছে, কারণ আজ হচ্ছে মাম্মামেরই দিন। তো আজ মাম্মাম খাবে দাদু ভাত। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। মাম্মামকে আমি কিন্তু আবারও বউ সাজিয়েছি, কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। মাম্মামের এই মুকুট, হাতে চুড়ি এগুলো কিন্তু অন্নপ্রাশনের সময় দেওয়া হয়েছিল, বাট তখন সেরকমভাবে পরিয়ে ওঠা হয়নি, তাই আজকে হচ্ছে আবারও মাম্মামকে বউ সাজিয়েছি। এই চুড়িগুলো ফার্স্ট টাইম পরালাম মাম্মামকে, তো ভাবলাম যে ছোট হয়ে যেতে পারে, আজকেই পরিয়ে দিই, তো পরিয়ে ফেলেছি। আর আজকে যেহেতু খুবই তাড়াহুড়োর মধ্যে রান্নাবান্না হয়েছে, তাও মাছ ভাত সমস্তটা কিন্তু রান্না করেছেন। আর আজ হচ্ছে বাবু বলছে যে আমি খাওয়াবো বোনকে মামা ভাত। আমি জানি এটাকে মামা ভাতই বলে, আগেরবার যখন দাদু ভাত বলেছিলাম অনেকেই কমেন্ট করেছিলে, বাট কি জানো তো আমাদের তো বাবুদের মামা নেই, তাই আমরা দাদু ভাতই বলে থাকি, তাই তোমাদের ভালো লাগার জন্য একবার মামা ভাত বলে দিলাম। যাই হোক, দাদু ভাতই খাওয়ানো চলছে এখন, হচ্ছে মিশুম আর এখানে হচ্ছে বদ্দা ভাই খাওয়াবে। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি।
তাকাও,
এই দাদাই
আকরো আকরো, আইয়া চাটছে তো, চাটছে তো, উরি বাপ, দেখছে রে বাবা, জিভা দেখো,
এই মাছের ঝোলটা কিন্তু দেখে নি, ঝোলটা কিন্তু মাছের ঝোল।
হালকা করে ঢেলে দাও,
এই ওই ওই যে ওই ওই ঝোল লাগা, ঝোল লাগা, মুখে ঝোল লাগা।
খাবে।
গালে লাগিয়ে দাও একটু, হ্যাঁ
মুখটা রাখেন দে।
একটু এখানে দাও, মুখে দাও, ঠোঁটের কাছে, এবার কাঁদবে কিন্তু,
ঝোলটা দিয়ে না বাবু, পায়েস দেবা।
আর দিন না।
ঝোল দেবে, ঝোল দেবা।
পায়েস
পায়েস
হুম
অন্য জায়গা থেকে দাও, হ্যাঁ ব্যাস, করো,
কালে ছবিটা জোর
হ্যাঁ বাহ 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 বাহ, দাও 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 দাও,
দেখে আরেকবার ধর বাবু, আরেকবার ধর, ধর একটা ছবি, একটা ছবি করবো।
খাচ্ছে দেখো।
বাহ বাহ, ভালো করে দাও, বাহ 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 বাহ।
পায়েস মিষ্টি মুখ আমার মতো।
হুম।
মামামের যেহেতু জাস্ট কিছুদিন আগেই 6 মান্থ কমপ্লিট হয়ে গেছে, ওকে সলিড দেওয়া স্টার্ট করেছি সমস্ত রকম নিয়ম কানুন মেনে। বাট মাম্মাম কিন্তু ওগুলো একদমই খেতে চায় না। আর এগুলো দেখো, ও জানে এগুলো বড়দের খাবার, তাই এগুলো খাওয়ার জন্য ও কিন্তু ছটফট করছে, কিন্তু ওকে দেওয়া হয়নি। জাস্ট মুখে একটু একটু ঠেকিয়ে দেওয়া হয়েছিল নিয়ম রক্ষার জন্য, মানে যেটুকু করতে হয় ঠিক ততটাই। তারপরে ওকে খাওয়ানো হয়েছে সেই নর্মাল সিদ্ধ ভাত। তো যা খাওয়াই তোমাদের সঙ্গে তো একটা ভিডিওতে শেয়ার করবোই। তো চলো আজ যেটা নিয়ে ভিডিও হচ্ছে সেটাই হোক। এখন হচ্ছে মাম্মামকে খাওয়ানো চলছে। তো চলো মাম্মামের খাওয়ানোটা তোমরা দেখো, আর মাম্মামকে কেমন লাগছে নতুন বউ সেজে সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না।
এক পা দু পা করে মাপা আমাদের কাছে আসা, লোক পেরিয়ে চোখ এড়িয়ে কিছু না বলার ভাষা।
এক পা দু পা করে মাপা আমাদের কাছে আসা, লোক পেরিয়ে চোখ এড়িয়ে কিছু না বলার ভাষা, উড়ো চিঠি।
এই যে দেখো বিকেলবেলা হচ্ছে মাম্মামের 7 মান্থ ফটোশ্যুট করার জন্য সব কিছু রেডি করে নিয়েছি। তো সমস্ত নিজের আইডিয়াই করেছি, কেমন হয়েছে জানিও। তো যা ছিল বাড়িতে আর কি ওটা দিয়েই করেছি। এখন মাম্মাম হচ্ছে দিদুনের সঙ্গে গেছে বেরো করতে। আমার মেয়ের যে 7 মান্থের ফটোশ্যুট করছি, আর মেয়ে এখানে সব এলোমেলো করতে ব্যস্ত, জানি না কিভাবে কি কমপ্লিট করব। দেখো 7 আমার উল্টে যাচ্ছে, বারবার 7টাকে দিচ্ছে, আমি জানি না কিভাবে মানে ফটোশ্যুটটা করব। কি তো এই যে আমার 7 মান্থের মেয়ের ফটোশ্যুট হচ্ছে এখানে। আমার মেয়ে এখন ডক্টর হয়েছে, ডক্টর ডক্টর উঠবে এবার ওঠার জন্য, দেখো ওঠার চেষ্টা। এই যে আমার সোনা মাটা কি করছো, ফটোশ্যুট? এই যে আমার মেয়ের হচ্ছে 7 মান্থের ফটোশ্যুট করছি, জানি না কতটা কি ফটো তুলতে দেবে আমার মেয়ে, সব কিছু এলোমেলো করে দিচ্ছে। তো কেমন হয়েছে থিমটা জানাবে। আমি ডক্টর থিম রাখার চেষ্টা করেছি, মানে হসপিটাল থিম। আর এই আমাদের মিনি ডক্টর, এই ডক্টর, এই ডক্টরটা, এই ডক্টরটা, না না এটাকে তোলো, এই দেখ, এই দেখ, পুতুলটা, পুতুল মামা, পুতুল ছুঁয়ে নিয়েছে।
আমি প্রায় 3 মাস পর হচ্ছে ম্যাগি খেলাম, কারণ হচ্ছে খাওয়াই হয় না এখন, বাট আমি ভীষণ পছন্দ করি, জানি আনহেলদি, তাও খেয়ে ফেলি। যাই হোক, ভিডিওটা এখানে এন্ড করলাম, দেখা হচ্ছে নিউ ভিডিওর সঙ্গে, বাই বাই।